নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি এই ভিডিওর মধ্যে দিয়ে, কারণ যেভাবে প্রতি বছর হিমঘরে আলু রেখে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা লসের সম্মুখীন হচ্ছেন, তার দিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাইরা আগামী দিনে কিন্তু হিমঘরে আলু রাখতে অনীহা প্রকাশ করবে। পাশাপাশি হিমঘর শিল্প থেকে আলু শিল্প সমস্তটাই ধ্বংসের মুখে চলে যাবে এবং চাষি ভাইরা আলু চাষ ছেড়ে দিয়ে বিকল্প চাষের দিকে কিন্তু ঝুঁকে পড়ছে। তাই রাজ্য সরকারের অবিলম্বে উচিত আলুর চাষি ভাইদের কথা মাথায় রেখে আলুর সহায়ক মূল্য নির্ধারণ করা, যাতে আগামী দিন আলু চাষি ভাইরা সঠিক দাম পান, তাদের জীবন জীবিকা নির্ধারণ করতে পারে এবং কিছুটা লাভের মুখ দেখতে পারে। তাই রাজ্য সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হলেও আলুর দাম বাড়ছে না, বরং আলুর দাম বিভিন্ন ইউনিটগুলিতে স্থিতিশীল এবং কোথাও কোথাও আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। তাই আলু চাষি ভাইদের কথা মাথায় রেখে হিমঘর মালিক এবং ব্যবসায়িকদের উদ্দেশ্য বলবো যে আপনারা সঠিক দামে চাষি ভাইদের কাছ থেকে আলু কিনে বিক্রি করুন, যেহেতু বন্ড এবং রেডি আলুর দামের ক্ষেত্রে অনেকটাই ডিফারেন্স লক্ষ্য করা যাচ্ছে। তাই সকলেই বুঝতে পারছেন মাঝখানের কিছু ফোড়ে তারা কিন্তু লাভের মুখ দেখছেন, অথচ চাষি ভাইরা দিনের পর দিন চাষ করে লসের সম্মুখীন হচ্ছেন। তাই আলু চাষি ভাইরা যদি হিমঘরে আলু না রাখে, তাহলে হিমঘর আলু শিল্প থেকে শুরু করে ব্যবসায়িক শিল্প সমস্তই কিন্তু ধ্বংসের মুখে চলে যাবে। তাই সমস্ত কিছু বিচার বিবেচনা করে ব্যবসায়ীদের উদ্দেশ্য বলবো, আপনারা সঠিক দামে বিক্রি করুন, কারণ আপনারাই পারেন বাজারগুলিতে অনেকটাই বাজার দর নিয়ন্ত্রণ করতে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরবো। তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে সুপার কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো পঞ্চাশ টাকা। তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা, রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি নশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার বাছাই পাঁচশো আশি টাকা। কোতুলপুর ইউনিটে এখনও পর্যন্ত পোখরাজ আলু মজুত রয়েছে, যার বন্ডের দাম আজ লক্ষ্য করা যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে সাতশো চল্লিশ টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি সাতশো সত্তর টাকা।
আজ আলুর দাম চলছে মেমারি ইউনিটের চন্দ্রমুখী ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে নশো টাকা থেকে বেস্ট কোয়ালিটি নশো পঞ্চাশ টাকা। হুগলির চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা। ডালা এক্সট্রা সুপার আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা। চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা বেস্ট কোয়ালিটি। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো সত্তর টাকা। হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো আশি টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। আরামবাগে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম আজ চলছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী ছশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা গোয়ার কোয়ালিটি। গড়বেতা ইউনিটে কে বাইশ আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঁচিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ক্ষীরপাই ইউনিটে আলুর দাম আজ চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা পর্যন্ত। গোঘাট ইউনিটে আলুর দাম আজ চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা। আজ হুগলির পান্ডুয়া ইউনিটে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো পঁচিশ টাকা।
লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড সাতশো পঞ্চাশ টাকা। জলপাইগুড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় বাছাই ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। আর জলপাইগুড়ি ইউনিটে আলুর দাম চলছে লাল হল্যান্ড ফ্রি বন্ড চারশো পঞ্চাশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে সাতশো পঞ্চাশ টাকা। কোচবিহার ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি ছশো পঁচিশ টাকা। আজ ফালাকাটা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ ফ্রি বন্ড দুশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার পোখরাজ পাঁচশো পঞ্চাশ টাকা। মালদায় আজ আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা পর্যন্ত কোয়ালিটি অনুযায়ী, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি জ্যোতি সাতশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরলাম এবং রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ, চাষি ভাইদের পাশে না দাঁড়ালে আগামী দিনে চাষি সম্পূর্ণরূপে বিপর্যস্ত হবে এবং আলু শিল্প ধ্বংসের মুখে চলে যাবে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।